একসময় খুব কঠিন হয়ে দাঁড়াবে। এখনই অনেকের কাছে এটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে দিন দিন দ্রব্যমূল্যের এত বৃদ্ধি পাওয়ার জন্য। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, উনি যেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিকে একটু বিশেষভাবে নজর দেয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। মিশরাত জাহান পাথার, আমাদের শিশু শিশু কিশোরদের সংগঠন রয়েছে সূর্যধারা, সূর্যধারার আহ্বায়ক। আপনাদের সবাইকে আবারও ভালোবাসা জানিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যেটি করতে পারতেন, আমাদের এইসব আলোচনার মধ্যে দিয়ে যেটি আমরা বুঝতে পারছি, তিনি যেটি করতে পারতেন সেটি হচ্ছে একটা মনিটরিং স্ট্রং টিম আমাদের বাজার নিয়ন্ত্রণের জন্য নিয়োজিত করতে পারতেন, যাতে করে বাজারে যে তালিকাটা থাকে, আপনারা জানেন প্রতিটা বাজারে, কারণ বাজার যান একটা তালিকা দেওয়া আছে, কাপ্তান বাজার যান একটা তালিকা দেওয়া আছে, কিন্তু ওই তালিকাটা আমাদের ব্যবসায়ীরা মানেন না, সেটিকে তারা মেনটেন করেন না। কারণ কি? কারণ ওটি নিয়ন্ত্রণ করার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় কেউ নাই, এটা দেখাশোনার জন্য কেউ নাই। একটা স্ট্রং মনিটরিং টিম আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আজকের এই দ্রব্যমূল্য বৃদ্ধি রোধের যেই মতবিনিময় সভা, সেখান থেকে আমরা তার কাছে অনুরোধ জানাচ্ছি। এরপর আরো প্রস্তাব আসবে, আরো কথা আসবে, আমরা এই পর্যায়ে কথা শুনবো আমাদের আরেকজন শুভানুধ্যায়ী, নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব মনিরুজ্জামান, মনির জামানের কাছ থেকে। মাইকটা ওটা ওটা মনির
স্রষ্টাই সকল ক্ষমতার উৎস। আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আজকের এই আয়োজনের সঞ্চালককে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ ও জনবান্ধব বাজেট শীর্ষক আজকের এই আলোচনার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন জনবান্ধব রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, উপস্থিত রয়েছেন ব্যাংকার সাইফুর রহমান সহ সকল রাজনৈতিকগণ এবং উপস্থিত রয়েছেন মাননীয় সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হোসনে আরা হাসান এমপি, মুজিবুল আকবর ভাই সহ উপস্থিত সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মী সকলকেই নতুন ধারা বাংলাদেশ এনডিবি পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই মতবিনিময় সভায় আমি একটু ভিন্নভাবে বলতে চাই। আমরা জানি সকলেই যে পৃথিবীতে এ পর্যন্ত যত রকম পরিবর্তন, জয় বিজয় এসেছে, সবকিছু রাজনৈতিক চেতনা ও রাজনৈতিক চিন্তাধারার মধ্য দিয়েই এসেছে। অতএব আজকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। একটা মানুষ যখন ব্যাগ নিয়ে বাজারে যায়।